বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের panshkura এসে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পশ্চিম মেদিনীপুর থেকে তিনি সরাসরি আসেন Panshkura র মঙ্গলদারিতে। এখানে এসে বন্যার্ত এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী জানান, তিনি সাধারণ মানুষের পাশে থাকবেন। বন্যার্ত মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় তা নিয়ে কোনো অভিযোগ না ওঠে সে বিষয়েও তিনি প্রয়োজনীয় নির্দেশ দেন প্রশাসনিক আধিকারিকদের। প্লাবিত এলাকা পরিদর্শন করার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডি ভি সি ব্যাপক পরিমাণ জল ছাড়ার জন্য এই বন্যা হয়েছে। আগামী দিন ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখবো কিনা সেটাও ভাবনা চিন্তা করব। সব মিলিয়ে এদিন মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকার আশ্বাস দেন। এরপর মুখ্যমন্ত্রী মঙ্গলদারি থেকে পরে হাওড়ার উদ্দেশ্যে রওনা হন।
আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডি ভি সি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে। এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো, আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে, ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে, আলিপুর দুয়ারে ঢুকবে, কুচবিহারে ঢুকবে, নর্থ বেঙ্গলে ঢুকবে। আর মালদার ওদিকে গঙ্গার ইরোশন, মুর্শিদাবাদের, আর দক্ষিণবঙ্গ ডুবছে ডিভিসির জলে। এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে। এই জায়গাগুলো ভেজা ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে এসপি বললেন, ডিএম বললেন, এটা এক্ষুনি হয়েছে। এবং দেখুন এক্ষুনির মধ্যে এতটা ডুবে গেছে। আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না, জল আর আগুনে ঝুঁকি নেবেন না। অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন, তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনারা আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান। আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফের অভাব না হয়। প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে। আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়।
Bureau report, Onkar Bangla.